আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
দাদা, পঞ্চাশ থেকে ষাট হাজারের মধ্যে কি সুন্দর ফ্লাওয়ার আংটি পাওয়া যাবে নাকি?
আরে না, পঞ্চাশ ষাট হাজার টাকা না, মাত্র আঠারো হাজার টাকার মধ্যে ফ্লাওয়ার আংটি।
কি বলেন, আঠেরো হাজার টাকা স্টুডেন্ট বাজেটে?
হ্যাঁ হ্যাঁ, দেড় আনা স্টুডেন্ট বাজেটে ফ্লাওয়ার আংটি Sarnolata Jewellers.
ওয়াও ওয়াও, খুবই কিউট এবং অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে এক আনা তিন রতির ভিতরে।
এটার ওজন কতটুকু আছে? ওয়াও, দেড় আনায় কত সুন্দর ফ্লাওয়ার আংটি, বাইশ ক্যারেট তাও আবার।
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু বাইশ ক্যারেটের মধ্যে।
আরো অনেক ফ্লাওয়ার আংটি এখানে আমি দেখতে পাচ্ছি।
তাছাড়া তাছাড়া আপনারা যদি চান যে একটু বড় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে ফ্লাওয়ার আংটি নিতে, তারাও আপনারা পাবেন।
হুম, তার উপর দেখেন কত ফ্লাওয়ার আংটি এখানে আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আপনার এগুলো হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, সত্তর হাজার, আশি হাজার টাকার মধ্যে আপনারা বড় বড় ফ্লাওয়ার আংটি নিতে পারবেন।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার আংটি দেখা যাচ্ছে। এগুলো কিন্তু সবই বাইশ ক্যারেট না?
হ্যাঁ, এই যে একটা ফ্লাওয়ার আংটি মাত্র পনেরো আনার মধ্যে, এটা কিন্তু একটা হাতে পরলেই একটা হাতে পরলেই আর লাগবে না।
ওরে বাবা, এটা একটা পরলেই তো আর লাগবে না কোনোটা। কি সুন্দর দেখেন,
মানে সব ওয়েটের ফ্লাওয়ার আংটিগুলো কিন্তু আপনারা Sarnolata Jewellers পাবেন। মানে আপনাদের স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে কেউ যদি চান যে বিয়ের জন্য বউ আংটি নেবেন, তারাও পাবেন।
একদম ব্রাইডাল বিয়ের জন্য তাই সেটাও পাবে। খুবই সুন্দর,
তার মানে কেউ কোনো কালেকশনের জন্য ইনশাল্লাহ Sarnolata Jewellers থেকে ফিরে যাবেন না, সবাই আপনারা নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার আংটি। আরো তো আংটি দেখতে পাচ্ছি দাদা, শুধু ব্রাইড মেয়েদের জন্য কি আংটি দেখাবেন? ছেলেদের জন্য কি কোনো আংটি নাই?
ছেলেদের অনেক আংটি আছে। এই যে দেখেন, এইখানে যেই বক্সটা, এই বক্সটা হচ্ছে ছেলেদের জন্য।
ওয়াও, ছেলেদের তো বিয়েতে কিছু না কিছু দিতেই হয়।
মানে ইসলামিক ইসলামে জায়েজ আছে যে চার আনার উপরে আংটি পরা যাবে না, দুই আনার উপরে আংটি পরা যাবে না। আমরা সেই ভেবেও কিন্তু চার আনার মধ্যে কিংবা দুই আনার মধ্যে অনেক আংটি আমাদের আউটলেটে আছে। আপনারা আসবেন সবাই।
ওয়াও, দেখেন এরকম বক্স আংটিও আছে, আবার ব্যান্ড রিংও আছে, কত সুন্দর।
ছেলেদের জন্য কিন্তু, হ্যাঁ ছেলেদের জন্য কিন্তু আপনার ইসলামিক আইন মেনে মাত্র দুই আনা আড়াই আনার মধ্যে আপনার আংটিগুলো অবশ্যই অবশ্যই আমাদের Sarnolata Jewellers থেকে আপনারা অবশ্যই নিতে পারবেন। আর কেউ যদি চান দাদা ব্র্যান্ডের আংটি দেখান, তাদের জন্য কিন্তু এই ব্র্যান্ডের আংটিগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে ব্র্যান্ডের আংটি, সবই হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে।
ওয়াও, অনেক সুন্দর,
এই এগুলো হচ্ছে চার আনা পাঁচ আনা করে সবই ব্র্যান্ডের আংটি। এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনাদের একদম আয়ত্তের মধ্যেই। মাত্র এটা হচ্ছে অনলি তিন আনা তিন রতির মধ্যে আছে। তিন আনা চার আনা পাঁচ আনার মধ্যে লাইট ওয়েটের আংটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশ ক্যারেট।
অনেক সুন্দর সুন্দর আংটি। হ্যাঁ, এগুলো সব বাইশ ক্যারেট না?
মাত্র তিরিশ হাজার টাকা থেকে কালেকশন শুরু করে আপনারা পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে আপনাদের মেয়ের জামাইদের জন্য আংটি কিন্তু Sarnolata Jewellers অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অনেক সুন্দর। দেখেন এখানে আরো আছে, এই যে এগুলো আরো আছে,
আর কত মিনিট হয়েছে? বেনি আংটি পাবেন। এই যে দেখেন, সবসময় রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই যে বেনি আংটিগুলো আর রিং আংটিগুলো কিন্তু পেয়ে যাবেন। ব্রাইট আপনার এটা হচ্ছে ব্র্যান্ডের একটা রিং আংটি। এই যে দেখেন, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ব্র্যান্ডের এই রিং আংটিগুলো কিন্তু Sarnolata Jewellers অ্যাভেলেবেল।
এগুলো দুই তিন আনার মধ্যে আছে।
হ্যাঁ, দুই তিন আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনার মধ্যেও কিন্তু এই এই আংটিগুলো আপনি পেয়ে যাবেন।
খুবই সুন্দর। এটা একটা আছে ভরাট ডিজাইন।
অবশ্যই এই কালেকশনগুলোর জন্য আপনারা যোগাযোগ করবেন Bashundhara level seven block D চব্বিশ নং শপ Sarnolata Jewellers. আর আমাদের আরেকটা আউটলেট হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয়তলা বিশ নং দোকান Sarnolata Jewellers.